হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে রবিবার, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে একটু লেট করে উঠেছি, আর উঠেছি বলতে 7টার দিকে উঠেছি। উঠে আর বাসি কাজকর্ম মোটামুটি করেছি, করে মেয়েকে গানে বসিয়েছি। মেয়ে যেহেতু পরের দিনই গানের এক্সাম, আজকে আবার গানের ক্লাস আছে, আর ওদের হচ্ছে 6 তারিখে এক্সাম আছে, ফাইনাল যেটা হয় আর কি। তো সেই জন্যই একটু রেওয়াজ টেওয়াজগুলো করাচ্ছি। জানি না এবারে পরীক্ষাটা কেমন হবে, তো যাই হোক, যা হবে হবে, তোমাদের সাথে তো শেয়ার করবো। সোনাইকে একটু রুটি, আলু ভাজা, ডিম ভাজা খাইয়ে দিচ্ছি। এরপরে হাজব্যান্ডকেও দেবো। রুটি হয়ে গেছে, হাজব্যান্ড বললো পরে খাবে। আর সোনাই যেহেতু ড্রয়িং ক্লাস আছে, তো সকালে হাজব্যান্ড ওকে নিয়ে বসিয়েছে ড্রয়িং ক্লাসে, মানে ড্রয়িং প্র্যাকটিস করানোর জন্য। আর আমি একটু রুটি আলু ভাজাও খাইয়ে দিচ্ছি। আজকে রবিবার করেই একদিন আমাদের পেপার নেওয়া হয়, বাকি দিনগুলো আর পেপার নেওয়া হয় না। আর তো রবিবার পেপার নেওয়া হয়, মঙ্গলবার একটা পেপার আসে, আর একটা সারা মাসে একটা পত্রিকা আসে আর কি। তো এই কটা বই নেওয়া হয় সারা মাসে, ওই বিল 100 টাকার মধ্যে হয়ে যায়। কিন্তু আগে হচ্ছে ওটা প্রায় 200 টাকার মতো হতো, প্রত্যেক দিন নেওয়া হতো, 200-রও মনে হয় বেশি হতো। এখন যেহেতু ফোনেই সব কিছু পড়া যায়, তো সেই জন্য আর কি এক্সট্রা আর ওই পেপারগুলো নেওয়া হয় না। রবিবারটা হাজব্যান্ড বাড়িতে থাকে, নেওয়া হয় আর কি। তো যাই হোক, সকালে কাজকর্মগুলো দিয়ে শুরু হলো আজকে দিনটা। তোমরা সারাদিন সাথে থাকো। তাড়াতাড়ি খাইয়ে নিচ্ছে, এরপরে যাবে ড্রয়িং ক্লাসে। মেয়ে ড্রয়িং শিখে চলেও এলো। আর আমাদের দিকে পুরাতন যে পেপার টেপারগুলো সব বিক্রি করে, প্লাস্টিক কিছু ছিল যেগুলো জমানো ছিল সমস্ত বিক্রি করে দেওয়া হলো। এই জন্য অনেকটা সময়, প্রায় 1 ঘন্টার মতো ওদিকে আমরা ব্যয় করেছি। যাই হোক, ঘরটা তো ক্লিন হলো, এটাই সব থেকে বড় কথা। মেয়ে ড্রয়িং শিখে চলে এসছে, এখন এই যে খাওয়াতে বসে গেছি। স্নান টান করি, আজকে ওকে আনতে প্রায় 12টা বেজে গেছিলো। এসে একটু কার্টুন দেখেছে, দেখে এখন খেতে বসেছে। স্নান করাচ্ছিলাম, বেশ কাঁদছিল আজকে, ঠান্ডা তো বেশ।
শাক, শিম, আলু, মাছ।
কিসে? না, শাকের তরকারি, শিমের ঝাল, আলু ভাজা, মাছ ভাজা, তাই তো?
আলু ভাজা, মাছ ভাজা, ভাজা ভাজা।
আমার মিষ্টি আছে, খাও খাও, পেটটা ঠান্ডা হবে, কাশিটা কমবে মা, খাও। ও কিছু হবে না, ও খুব ডাবের খোস হবে। একটু ডাব এনেছিল আজকে, সেটাই জল দিয়েছে, অনেকটা জল ছিল না তো, প্রায় 1 গ্লাস। তারপরে আমরা তো গানের ক্লাসে চলে গিয়েছিলাম, সোনাইকে ঘুম পাড়িয়েছিলাম উঠে। তো আমি একদম দুপুরে সময় পাইনি আজকে, কোনো রকমে একটু নাকে মুখে মানে খাবার দিয়ে ছুটেছি আর কি। তো এখন ফিরে আসার সময় সোনাইয়ের জন্য একটু স্যান্ডউইচ এনেছি, সোনাই আর হাজব্যান্ডের জন্য দুটো এনেছিলাম, সোনাইকে একটা দিয়েছি, আর হাজব্যান্ড বললো আমরা চলো দুজনে হাফ হাফ করে খাই। আর এই যে মুড়ি আর একটু চানাচুর মেখে নিয়েছি, এই দিয়ে এখন সন্ধ্যার খাবারটা খেয়ে নিলাম নিয়ে। আর এখন এই যে মশারিটা টাঙিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে রাতও হয়ে গেছে, আর রাতে আজকে তেমন কিছু রান্নাবান্না হয়নি, তোমাদের পরে বলছি আর কি। টুকটাক একটু আধটু করে নিয়েছিল সেটাই।
গানের ক্লাস থেকে এসে ওই যে খাওয়া দাওয়া করার পর কিছুই করিনি, হ্যাঁ ঘুমাচ্ছিলাম একটু ঘুম থেকে উঠে।
এদিকটা।
আর আজকে রান্নাও করিনি, সন্ধ্যার রান্নাটা, রাতের রান্নাটা হাজব্যান্ডই করলো, ভাত আর আলু সেদ্ধ। দুপুরে সিমের ঝাল ছিল, তারপরে হচ্ছে পুঁই শাক ছিল, ওটা আর খাইনি আমরা রাতে। সিমের ঝাল আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিলাম, সোনাইও খেয়ে নিয়েছে। ওই মশারিটাও একটু পাতিয়ে বিছানায় একটু শুয়ে মানে ঢুকে পড়েছে লেপের মধ্যে। চলো আজকের মতো তোমাদের কাছে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, পরের দিন দেখা হবে নতুন ভিডিওর সাথে।
Bye bye.
Bye bye, good night. সোনার স্কুল ছিল এই ছুটির পর, আর এখন সবে আজকেই খুললো আর কি, সোমবার 6 তারিখে। কিন্তু আজকে পাঠায়নি সোনাইকে, যেহেতু ওর গানের এক্সামটা আছে, তো ওই জন্যে। তো সোনাই উঠে আর এখন এই যে ব্রাশ টাশ করে চাটা খেয়ে আর এখন খেতে বসেছে, পড়ছিল আর কি, এখন মানে খেতে দিয়েছি। সকাল থেকে আর ভিডিওটা করিনি, হাজব্যান্ড অফিসে গেছে, তো রুটি তরকারি এগুলো দিয়ে দিয়েছি, ও খাক বসে। আর আমি ওদিকে তাড়াহুড়ো করছি, কাজ বাজগুলো গোছাচ্ছি, কারণ আজকে একটু বাইরে যাওয়ার আছে। তো এটা কিন্তু অনেকক্ষণ সময় মানে বাইরের কাজটা মিটিয়ে চলে এসেছি আর কি। তো কিছু কিছু তো মানে লোন চলে, তো সেগুলো দেওয়ার জন্য আর কি। মাসের প্রথম দিকটা অনেকটা এরকমভাবেই কাটে। আজকে এখানে টাকা জমা দেওয়ার ব্যাপার থাকে, কাল ওখানে থাকে, এইসব ব্যাপারগুলো তো থাকে। সেগুলো পেমেন্ট না করলে তখন কি বলতো আবার ইন্টারেস্ট বেশি দিতে হয়, তো এইসব ব্যাপার থাকে আর কি। তো যার জন্য এই দায়িত্বটা আগে তবু হাজব্যান্ড কিছুটা পারতো করতে, এখন তো একদমই পারে না। মাসের প্রথম দিকটায় আমাকে অনেকটা ব্যস্ততার মধ্যেই কাটাতে হয়, কারণ সেগুলো পেমেন্ট করতে আমাকেই যেতে হয় আর কি। আর ওই যে শিখার সাথে গল্প করতে করতেই টুকটাক কাজ বাজগুলো সারছি। তো ও আবার একটা খবর শোনালো, যেটা খুবই মনে কষ্ট হলো শুনে আজকে। মৃত্যু সংবাদ সবসময় ভীষণ মানে খারাপই হয়। আর খুবই কম বয়সে একজন মারা গিয়েছেন, তো সেই কথাটাই বলছিল। ওনাদের বাড়ি ভাড়া থাকে, ভাড়া থাকে নিচে আর কি। তাদের দাদা সম্পর্কে না ভাই সম্পর্কে হয় আর কি, হ্যাঁ ভাই হয়, মানে সম্পর্কে বলতে ওনার নিজের ভাই হয়। তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েও আছে। শুনে এত খারাপ লাগলো, হট করে শুনলাম, খুবই খারাপ লেগেছে কথাটা শুনে। মৃত্যু সবসময় মানে ভীষণ দুঃখজনক হয় আর কি। যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকুই ভগবানের কাছে প্রার্থনা। হ্যাঁ, যে কারণে মারা গিয়েছিল বললো যে ইলেকট্রিক ওই পোস্টে কাজ করছিল মনে হয়। হ্যাঁ, তো হ্যাঁ, কোনো কারণে উপর থেকে পড়ে গিয়ে শর্ট লেগে গিয়েছিলো আর কি, লেগে পড়ে মারা গেছে আর কি। শুনে এত কষ্ট হলো আজকে। যাই হোক, ভগবানের কাছে এইটুকু প্রার্থনা, সবাইকে ভালো রেখো। তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কটা জামা কাপড় <laughs> মিলে দিয়েছি। আগের দিন থেকে তো ব্লগটা শুরু করেছি, কিন্তু ওই আর কি শেষ করতে পারিনি, কারণ সন্ধ্যার পর থেকে গানের ক্লাস থেকে এসে এত শরীরটা খারাপ লাগছিল, কারণ যেহেতু দুপুরবেলা একদম রেস্ট না নিয়ে মানে খেয়ে উঠেই ছুটেছি, আবার এসেছি অতটা হেঁটে, ওখানে তো অনেকটা হাঁটা, হেঁটে গেছি হেঁটে এসেছি, একদম রেস্ট হয়নি। ওই জন্য ভাবলাম যে করলে করা যেত সব কিছু, কিন্তু ওই আর কি একটু শুয়ে রেস্ট নিলে শরীরটাকেও তো একটু রেস্ট দিতে হবে, তো সেই জন্য তো একটু হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম তাই। আর ওর সাথে গল্প করছিলাম ওই মাঝে মাঝে, তো ছাদে এবার ওরা তো ইশারায় কথা বলে, আর ওরা তো আমাদের মতো কথা বলে না, তাই আর কি একটু বুঝতেও একটু অসুবিধা হয়, ভালো করে না কথা বললে বোঝা যায় না। ওই যে বলছিল যে ওপর থেকে পড়ে গিয়ে, মানে ইলেকট্রিকের কাজ করতে করতে পড়ে গিয়ে আর শর্ট সার্কিট হয়ে মারা গেছে। তো সেইটা শোনার পর মনটাও খারাপ হয়ে গেছিলো। ঠাকুরের নাম করে সবার ভালো থাকুক, যে মারা গেল ওনার আত্মার শান্তি কামনা করি। আর চলো বন্ধুরা, এখানে এই যে জামা কাপড়গুলো মিলে দিলে এবার নিচে চলে যাব, গিয়ে আমার মেয়ের পেছনে ওকে অনেকটা সময় দিতে হবে, তো ওকে ধরো এই জামা কাপড়গুলো গোছাবো, ওকে নিয়ে আবার হচ্ছে তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সারবো। আবার বিকেলে গানের পরীক্ষা আছে, তো ঘর দৌড়ে সমস্ত কাজকর্ম করে গুছিয়ে তারপরে যেতে হবে রান্নাবান্না করে, কারণ সন্ধ্যা 7টায় পরীক্ষা, আমি আস্তে আস্তে কটা বাজবে তার ঠিক নেই, 7টা থেকে 9টা, শুরু হতে দেরি হলে শেষ হতেও দেরি হবে। তো সেই জন্য আর কি, হ্যাঁ, যেগুলো ভিজে জামা কাপড় ছিল সেগুলো সব মিলে দিচ্ছি, যেগুলো ধুয়ে আনলাম, আর যেগুলো হচ্ছে শুকনো ছিল ওগুলো নিয়ে একেবারে গুছিয়ে বিছানায় রেখে দিয়ে গুছিয়ে টুছিয়ে যাবো, নাহলে চারিদিকে এলোমেলো থাকে তো। তো সেই জন্য উপর থেকে নিচে এসে আর এই যে পূজা দিয়ে নিলাম।
ব্লগটা বড় করে নিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।